Excuse me ভাই।
হ্যাঁ ম্যাডাম, জল লাগবে?
না, জল লাগবে না। আসলে আমার নিচে 100 টাকা পড়ে গেছে, একটু তুলে দেবেন প্লিজ?
ও আচ্ছা, হ্যাঁ।
এটা 600 টাকা। ম্যাডাম তো বললো 100 টাকা। ভালোই হলো, সকাল সকাল আমার 500 টাকা ইনকাম হলো। এই নিন ম্যাডাম আপনার 100 টাকা।
Thank you.
আরে এটা তুমি কি করলে? 600 টাকা পড়ে গেছে, তুমি 100 টাকা নিলে? ওই দেখো নিয়ে চলে যাচ্ছে।
আরে আরে, ওকে ধরার নেই, তুমি শান্ত হয়ে বসো।
আরে আমাদের 500 টাকা লস হয়ে গেল, 500 টাকা নিয়ে চলে গেল।
তোমাকে তো বললাম তুমি শান্ত হয়ে বসো, আস্তে আস্তে ঠিক বুঝতে পারবে।
ঠিক আছে দেখি।
এক্সকিউজ মি ভাই।
হ্যাঁ ম্যাডাম।
আসলে আমার 100 টাকা নিচে পড়ে গেছে, একটু কাইন্ডলি তুলে দেবেন প্লিজ?
অবশ্যই। আরে এখানে তো 1100 টাকা আছে, ম্যাডাম বললেন 100 টাকা। এক কাজ করি, 1000 টাকাটা রেখে নি। ম্যাডাম আপনার 100 টাকা।
Thank you.
Thank you.
1000 টাকা নিয়ে পালিয়ে গেল।
আরে দাঁড়াও, ধরতে হবে না ওকে, তুমি বসো।
এ আমাদের 1000 টাকা নিয়ে চলে গেল তো।
তুমি শান্ত হয়ে বসো, তুমি একটু দেরিতে বুঝবে কিন্তু বুঝে যাবে ঠিকই।
তুমি কি যে করছো বুঝতে পারছি না, আমার টাকাগুলো সব এইভাবে নষ্ট করে দিচ্ছ। তোমার যদি কাউকে দিতে হয় তুমি যাও, অনেক গরিব মানুষ বস্তিতে আছে, ওদেরকে সাহায্য করো। তুমি এইভাবে লোককে চুরি করতে দিচ্ছ তো।
তুমি একটু শান্ত হও, তুমি আস্তে আস্তে ঠিক বুঝে যাবে, এটা আমাদের লাভই হবে।
আমি বুঝতে পারছি না আমাদের কি ভালো হবে এতে এইভাবে টাকা নষ্ট করে।
তুমি 5টা মিনিট ওয়েট করো না, 5 মিনিট ওয়েট করতে পারছো না প্লিজ?
ঠিক আছে করো, তোমার যা ইচ্ছে করো, আর কি করবো, আমার টাকাগুলো ধ্বংস করে দাও।
ম্যাডাম, আমার কাছ থেকে কিছু চিপস কিনবেন ম্যাডাম? বাড়িতে আমার অসুস্থ বাবা মা আছেন।
হ্যাঁ নিশ্চয়ই কিনবো, তার আগে আমার 100 টাকা নিচে পড়ে আছে, একটু তুলে দেবে প্লিজ?
হ্যাঁ নিশ্চয়ই। ম্যাডাম, এখানে 2100 আছে।
কিন্তু আমার তো 100 টাকাই পড়েছিল।
কিন্তু ম্যাডাম এখানে তো 2100ই ছিল, আর আশেপাশে কারোর গাড়িও নেই, এটা আপনারই হবে।
হ্যাঁ দিদি, এই টাকাটা আমারই ছিল। আচ্ছা একটা কথা বলো, আমি তো তোমাকে বললাম যে আমার 100 টাকা পড়ে আছে, তুমি তো বাকি টাকাটা নিয়ে পালিয়েও যেতে পারতে। তুমি সেটা না করে আমাকে টাকাটা দিয়ে দিলে, এতে তো তোমারই লাভ হতো।
এ আপনি কি বলছেন ম্যাডাম? আপনার টাকা আমি নিতে যাব কেন? আর তাছাড়া ম্যাডাম, আমার যদি পালানোরই থাকতো তাহলে কি আমি এইসব বিক্রি করতাম? চুরি ছিনতাই করতাম? ম্যাডাম, আমি সৎ পথে পরিশ্রম করে রোজগার করতে চাই, সেজন্য যা কাজ পেয়েছি তাই কাজই করছি।
তোমার সততা দেখে আমার ভালো লাগলো, কিন্তু তোমার ফ্যামিলিতে আর কে আছে যাদের সাথে তুমি থাকো? এইভাবে রাস্তায় তুমি চিপস বিক্রি করছো।
ম্যাডাম, বাড়িতে আমার অসুস্থ বাবা মা আছেন আর একটা ভাই আছে, তাকে পড়াশুনো করাতে হয়, সবার পেট চালাতে হয়, বাবা মার ওষুধের খরচ আছে, এই করে কেটে যাচ্ছে ম্যাডাম।
সেটা তো ঠিক আছে, কিন্তু এই চিপস বিক্রি করে আর কত টাকা ইনকাম করো? এতে তোমার সংসার চলে যায়?
না ম্যাডাম, যায় না। যা টাকা পাই সে টাকা দিয়ে বাবা মায়ের ওষুধ আর পেট চালাতেই কেটে যায়। ম্যাডাম, আমি নিজে না খেয়ে থেকে যাব তাও ঠিক আছে, কিন্তু বাবা মা আর ভাইকে আমি কোনো রকম কষ্ট দিতে চাই না।
তাহলে তুমি একটা জব করছো না কেন?
ম্যাডাম, আমি জব কি করে করব? আমি তো উচ্চ মাধ্যমিক পাশ, তারপর বাড়ির অভাবে আর পড়াশোনা করতে পারিনি।
তুমি পড়াশোনা কমপ্লিট করতে পারোনি তাতে কি হয়েছে, তুমি মানুষ হিসেবে তো সৎ, এটা দেখেই আমাদের দুজনের খুব ভালো লেগেছে। আমাদের কোম্পানিতে তুমি জব করতে চাও? তাহলে তোমাকে একটা জব দিচ্ছি আমরা, 15,000 টাকা স্যালারি দেবো, এতে তোমার হয়ে যাবে তো?
15,000 টাকা? ম্যাডাম, 15,000 টাকায় তো আমার বাবা মার জন্য ওষুধ কেনা, তাদের পেট চালানো আর ভাইকে আমি একটা ভালো স্কুলেও পড়াতে পারবো। হ্যাঁ ম্যাডাম।
শুভঙ্কর, তাহলে আমাদের অফিসের কার্ডটা একটু দাও। এ নাও, এটা আমাদের অফিসের কার্ড, এতে অ্যাড্রেস লেখা আছে। কালকে সকাল 10টার সময় চলে এসো।
হ্যাঁ ম্যাডাম, thank you madam.
কি তাহলে বুঝতে পারলে তো আমি তোমার টাকা নষ্ট করলাম নাকি টাকা বাঁচালাম?
এবার আমি বুঝতে পেরেছি তোমার আসলে কি বুদ্ধি চলছিল। যাই হোক, তোমার এই বুদ্ধিটা কিন্তু একদম নতুন ছিল আর ভালো ছিল।
হ্যাঁ শুভঙ্কর, আজকাল সৎ লোক পাওয়া খুবই মুশকিলের ব্যাপার। আমি কদিন ধরে অফিসে ফলো করছিলাম যে টাকা এদিক ওদিক হচ্ছে, এই জন্য 3টে স্টাফকেও আমি বের করে দিয়েছি, সেই জন্য এই প্রসেসটা অ্যাপ্লাই করলাম।
তুমি ভালো করেছো একদম। আমাদের অফিসেও দেখছি কয়েকদিন ধরে অনেক চুরি ছেঁচড়ামি হচ্ছে, বুঝলে? আমারও মনে হচ্ছে কিন্তু এই একই পদ্ধতি আমাকে অবলম্বন করতে হবে। আজকে আমি একটা জিনিস যা দেখলাম, আমার বউ কিন্তু শুধু সুন্দর নয়, সাথে বুদ্ধিমানও। চলো।